আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নিড়ে তাহলে আজই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনাই আমার পালক আমার পাখনাই তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খৈখেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নিড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তির্যক গতিস্রোত আমাদের পাখায় পিস্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরু টুকরু সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে